আসসালামু আলাইকুম।
সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। আজ সেই 25শে জুন 2009 সালে পপ সম্রাট মাইকেল জ্যাকসন এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছেন। আমরা সকল ভক্তরা মাইকেল জ্যাকসনের রুহের মাগফিরাতে কামনা করি। মাইকেল জ্যাকসন বিশ্বের মধ্যে একজন পপ সম্রাট, সে ইতিহাস তৈরি করে গেছেন। আর মাইকেল জ্যাকসনের মতো করে দ্বিতীয়বার এই পৃথিবীতে জন্ম নেবে না। আর মাইকেল জ্যাকসনের স্থানটা এইভাবেই আজীবন খালি থাকবে, কারণ মাইকেল জ্যাকসন তো মাইকেল জ্যাকসন, পপ তারকা, পপ তারকা, ওয়ান পিস, দ্বিতীয়বারে পৃথিবীতে জন্ম নেবে না। মাইকেল জ্যাকসন 5 বছর থেকে এই মিউজিক্যালে যোগ দেয়। 11 বছরে তার একটা অ্যালবাম বেরোয়, ডায়না রোজ। 29শে আগস্ট 1958 সালে যুক্তরাষ্ট্র গ্যারি নামে একটা গ্রামে জন্মগ্রহণ করে পপ সম্রাট মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসনের সম্বন্ধে আমরা অনেকে না জেনে না বুঝে অনেকে অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের কথা আমরা বলে থাকি, কিন্তু এটা রাইট না। এটা আপনারা অনেকে জানেন, অনেকেই জানেন না। মাইকেল জ্যাকসন যাচ্ছিল একটা প্রোগ্রামে, আর সেই প্রোগ্রামে যাওয়ার সময় এমন সুন্দর একটা মধুর সুর মাইকেল জ্যাকসনের কানে এসে পৌঁছায়। সে মধুর সুরটা শুনে সে উন্মাদ, তার সহকারীরা বলতেছে, "এই, এত সুন্দর মধুর সুর কোথা থেকে আসতেছে, খবর নিয়ে দেখো তো।" সে তার সহকারীরে পাঠাইছে, আর পাঠানোর পরে সে যায় দেখে মোয়াজ্জেম মসজিদে আজান দিচ্ছে। সে মোয়াজ্জেমকে ডেকে আনলো, "আমার বস আপনাকে ডাকতেছে, একটু আসেন।" মোয়াজ্জেম আসার পরে মাইকেল জ্যাকসন বলতেছে, "এই, তুমি এত সুন্দর মধুর সুর কি শুনাইলা, আমার তো অনেক ভালো লাগছে, এই সুরটা তুমি আবার শোনাও, আমি তোমাকে বকশিস দিব।" আর সেই সময় মোয়াজ্জেম বলছে, "দেখেন, এটা ইসলামের এমন একটা সুর, এই সুর দিয়ে মানুষকে নামাজের জন্য দাওয়াত দেওয়া হয়। আর এই সুর শুনতে হলে আপনার টাকা লাগে না, এই সুর শুনতে লাগে ইমান।" আর সেই থেকে মাইকেল জ্যাকসন চিন্তা করলো যে সারা বিশ্ব আমার সুর শুনে পাগল, আর আমি কি সুর শুনলাম, আমি নিজেই পাগল হয়ে গেছি আজ। দেখেন ইসলাম কি জিনিস। আর সেই থেকে মাইকেল জ্যাকসন ইসলামকে রিসার্চ করা শুরু করলো। আর রিসার্চ করতে করতে মাইকেল জ্যাকসন এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং মাইকেল জ্যাকসন আল্লাহর 99টা নাম নিয়ে একটা ইসলামী সঙ্গীতও গেয়ে গেছেন। আপনারা হয়তো বা ইউটিউবে দেখলেও পাবেন, সার্চ দিলে পাবেন। বানানো কোনো কথা না, এগুলো সব ডকুমেন্ট ইউটিউবেই আছে।
যাই হোক, আমরা না জেনে না বুঝে অনেক কথাই আমরা মাইকেল জ্যাকসনকে বলে থাকি, আর একটা মৃত ব্যক্তির নামে আমরা না জেনে না বুঝে আমরা কোনো কথা না বলি। মাইকেল জ্যাকসনকে বলেন বলেন, তার সাথে আমাকেও আপনারা অনেক কথা বলেন। যারা জানেন না তারা আজকে জেনে নিন, মাইকেল জ্যাকসন আগে খ্রিস্টান ছিল, তারপরে সে মুসলমান ধর্ম গ্রহণ করছিল, তার নাম দিছিল মিকাইল। ঠিক আছে প্রিয় বন্ধুরা, তাহলে মাইকেল জ্যাকসনের রুহের মাগফিরাতের কামনা করি, আল্লাহ তাকে যেন বেহেশতে নসিব করে। আর আমার সকল যে প্রিয় বন্ধুরা আছেন সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে সব মাইকেল জ্যাকসন ভক্তরা আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায় দিবেন। এই 25শে জুন 2009 সাল মাইকেল জ্যাকসন আমাদের সকলকে ফাঁকি দিয়ে ওপারে চলে যান, তার রুহের মাগফিরাতের কামনা করি। ঠিক আছে প্রিয় বন্ধুরা, মাইকেল জ্যাকসন আছে, মাইকেল জ্যাকসন ছিল, মাইকেল জ্যাকসন থাকবে সব ভক্তদের অন্তরে। যতদিন মাইকেল জ্যাকসনের ভক্তরা থাকবে ততদিন মাইকেল জ্যাকসনের ভক্তদের হৃদয় মাইকেল জ্যাকসন বেঁচে থাকবে। I love you Michael, I miss you Michael. সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।